আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে তো যে ঝড়ে যে ভাঙ্গার নিউজ দিছিলাম, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব ঠিক হয়েছে। তো এই মানে এর মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে গত এক সপ্তাহে আমার খামারে কিন্তু বেশ কিছু বাচ্চা হয়েছে। জানা হচ্ছে এই যে এই বাচ্চা দুইটা হচ্ছে যে এই ছাগলটার হয়েছে, ওই ছাগলটার বাচ্চাটা হচ্ছে এই যে এখানেও সবসময় বসে থাকে, মানে খুব অলস প্রকৃতির একটা বাচ্চা। আর আজকে একটু আগে হয়েছে কি, যে এমনি আমরা খামারে কথা বলতেছিলাম কয়েকজন মিলে, কথা বলতে বলতে শেডের দিকে ঢুকলাম। শেডে ঢুকে দেখি আমাদের এই যে দেশি গরুটা, এই দেশি গরুটার হচ্ছে গিয়ে বাচ্চা হয়েছে। এর আগেও এর দুটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা আছে আমাদের কাছে এখনো। এর আগে যে বাচ্চা যেগুলো হয়েছে প্রত্যেকবার নাকি খুব কষ্ট হয়েছে বাচ্চা প্রসব করার সময়, কিন্তু এবার মানে বাচ্চাটা এত সুন্দরভাবে হয়েছে, এত আল্লাহর রহমতে এত সুন্দরভাবে এত রিল্যাক্স হয়েছে যে মানে বাচ্চাটা টেরও পায়নি এই টাইপের একটা বিষয়, যে মানে প্রসব বেদনা বলেন আর যাই বলেন না কেন। তো এই যে আড়িয়া বাছুর হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ঘরের আবার হচ্ছে একটা জিনিস, আমাদের খামারে কিন্তু বেশিরভাগই আড়িয়া বাছুর হয়। মানে এক একজনের খামারে একটা বৈশিষ্ট্য থাকে, আমাদের খামারের বৈশিষ্ট্য এটা। আর যেহেতু হচ্ছে কি আমাদের ওই জাত উন্নয়নের একটা প্রজেক্ট চলতেই ছিল, যে হচ্ছে একদম পিওর দেশি গরু, এই পিওর দেশি গরুর যে ক্রস ব্রিড আছে, যে ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা হচ্ছে। তো সবাই এই মা বাচ্চা মা ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।